হ্যালো বন্ধুরা, নিউ ব্লগ ধামাকা নিয়ে চলে আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তোমাদের আজকে জাইতনে যে পুজো হচ্ছে বাউলমেলা, তোমাদের খুব ভালো করে দেখাবো। তার আগে মায়ের প্রতিমাটা তোমাদের দেখে নাও। তো এইটা কেমন মানে এগিয়ে আসো। তো খুব ভালো করে মায়ের প্রতিমা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই সাইডে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা রাধা গোবিন্দ মন্দির, খুব এখানকার মা জাগ্রত, ঠিক আছে? তোমরা আসলে বুঝতে পারবে সেটা। তো এখানে যে কমিটি, জাইতন কমিটির দাদা ভাইকে পেয়ে গেলাম। তো দাদা ভাইয়ের নাম শুনবো প্রথমে। ক্যামেরাম্যান এগিয়ে আসো।
আমার নাম স্বাধীন সরকার, আমার বাড়ি জাইতন।
তো এই পুজোটা যে হচ্ছে কত বছর ধরে চলছে?
এটা উনিশশো আশি সাল থেকে শুরু হয়েছে অনুষ্ঠান।
উনিশশো আশি সাল থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পুজো খুব জাগ্রত।
এই পুজো খুব জাগ্রত না?
এখানে শ্মশান কালী আছে, এই শ্মশান কালী খুব জাগ্রত।
তো তোমরা আসো বন্ধুরা, এখানে মা খুব জাগ্রত। তোমরা যদি প্রার্থনা কিছু করো তোমার মনস্কামনা অবশ্যই পূরণ করবে। তার সাথে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা আমার চ্যানেল থেকে। এই পুজো এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান যে প্রোগ্রাম করেছে এই কমিটি, তাদেরকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো একশো টাকা দিয়ে। তো তোমরাও বন্ধুরা একশো টাকা ছোটো না বড় না, তোমাদের যে যেটুকু সামর্থ্য তোমরা সেইটুকু দিয়ে সাহায্য করো, কারণ এই টাকা এই মন্দিরের কাজে লাগাবে।
এই জাইতন মেদিনী শ্মশান আশ্রমের কমিটিকে এই ভাই একশোটি টাকা দান করেছে। এই দান আমাদের খুব মূল্যবান। এই দান করে আমাদেরকে, এই দানের মাধ্যমে কিন্তু এই অনুষ্ঠান চলছে। সকলের দ্বারে দ্বারে আমরা ভিক্ষা করে এই যজ্ঞ অনুষ্ঠান শুরু করেছি এবং খুব সুন্দরভাবে যজ্ঞ অনুষ্ঠান চলছে। আশা করছি সবাই প্রত্যেককে এই যজ্ঞ অনুষ্ঠানে কিছু কিছু করে দান করে এই যজ্ঞ অনুষ্ঠান যাতে চিরস্থায়ী হয় তার জন্য সবার কাছে আমাদের করজোরে প্রার্থনা। আপনারা সকলে সাহায্য করে এই যজ্ঞ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন।
একদম একদম ধন্যবাদ দাদাকে আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য। এই পুজো যেন আরও পুণ্যবৃদ্ধি ঘটে এটাই আমি মন থেকে কামনা করব। তো আবারও ধন্যবাদ অসংখ্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
টাটা করে দাও একটু,
টাটা।
ঠিক আছে।
মন্ত্র দেওয়া হয়নি, তাই জন্য বন্ধ হয়ে গেছে। হাজারো শ্মশান আশ্রমে আছে, একটু মন্ত্র দেওয়া দরকার রয়েছে, তাই জন্য এবার মন্ত্র দেওয়া হবে। এবার তন্ত্র মন্ত্রে আবার গানটা ভালো করে চলবে। প্রথম থেকে আবার টিয়ারা নাচবে।
তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখা সম্ভব না, দ্বিতীয় পার্ট নিয়ে শিগগিরই আসবো। তো কি কি বোনেরা আবারও নাচবে, তো তোমরা দ্বিতীয় পার্ট খুবই ধামাকাদার হতে চলেছে, তো তোমরা দেখবে অবশ্যই।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো কী ধরনের তোমাদের ভিডিও ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। তো আমাকে চ্যালেঞ্জ দিতে পারো মেয়েরা ছেলেরা, তো ওই ভিডিও নিয়ে আনার চেষ্টা করবো। আমি এসপি মন্ডল ব্লগার প্রশান্ত মন্ডল, যেভাবে ভালোবাসা দিচ্ছে সেভাবে দিতে থাকো। আরও ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। তো গুড বাই।
তুমি বন্ধু কালা পাখি আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রঙ সাদা কালা, সাদা সাদা কালা কালা রঙ সাদা কালা, হইছি আমি কোন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা করলে কি আর হয়, তারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
বাবলি বসো।
सजनी सजनी राधिका देख बहु जागिया, सजनी सजनी राधिका देख बहु जागिया, मृदुल गमन श्याम आवे मृदुल गान राधिका।
সজনি সজনি রাধিকা। সনি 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 গ প ম গ ম প ম গ রে গ রে সা রে রে গ গ ম ম প।